আর বর্তমানে কিন্তু এখন ইসলামের পরিভাষাগুলির বিকৃত অর্থ এবং ব্যাখ্যা দিয়ে মানুষের ব্রেন নষ্ট করতেছে। দিন মানে নাকি রাষ্ট্র ক্ষমতা, রাসূল মানে নাকি নেতা, ইলাহ মানে নাকি হাকিম, আর জেহাদ মানে কি ভোটের রাজনীতি করা, এটা বড় জেহাদ। চিন্তা করতে পারেন কত বিকৃতি এক অর্থ। রাসূল নেতা নাকি মেয়ে, মানে নেতা হওয়ার সত্ত্বেও রাসূল নেতা, আমিও নেতা, সমান সমান আর কি, একই গ্রুপের। ইলাহ মানে মাহবুব, হয় না হাকিম, যেহেতু হুকুমত দখলের চিন্তা ভাবনা, তাই ওটা হাকিম অর্থ করে দিলাম। আর দিন মানে কি ক্ষমতা, রাষ্ট্র। আমরা জানি না আমাদের মাঝে, এবং আমি খুব দুঃখিত হই আমাদের আহলে হাদিস মসজিদগুলোতে এমন কিছু খতিবরা খুতবা দেয়, আমি তো অনলাইন মাঝে মাঝে দেখি, খুব আশ্চর্য লাগে এই লোকগুলি কিভাবে এখানে জায়গা পায়। আহলে হাদিসের মসজিদে কে নিয়ে আসে এই সমস্ত বিকৃত যারা, যাদের নিজের চিন্তাধারা তাফসীর রায় করে মানুষকে বিভ্রান্ত করে, আমি জানি না তাই তাদেরকে নিয়ে আসি। কি জন্য আসে এরা? কিসের আহলুল হাদিস আমরা তাহলে? প্রসিদ্ধ মসজিদগুলি দেখি মানুষ খুতবা দেয়, কি জন্য এরা, কিভাবে এদেরকে এখানে জায়গা দেওয়া হয়? যারা জায়গা দেয় তারাই জানে না হয়তো।